আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আমার লিচু বাগানের একটা আপডেট ভিডিও নিয়ে আসছি। তো দেখুন, এটা হচ্ছে আমার একদম উঠানের উপরের যে গাছগুলা, এই গাছটা আমার একদম উঠানের উপরে। উঠানের সাইডে আমি একটা গাছ রোপণ করছিলাম। এটা দেখেন, আমি বরাবরই বোম্বে লিচুর খুবই বড় একজন ফ্যান। তো দেখেন বোম্বে লিচু, আমি জানি না আমার বাগানে আসলে অন্য কোনো জাতের লিচু নাই। একটা গাছ আছে আপনার এই বেদেনা জাতের লিচু, তো ওইটা সম্বন্ধে আমার একটু আইডিয়া আছে। ওইটাতে এবছর লিচু টিকে নাই, কিন্তু আমার এই যে বোম্বে গাছগুলা, আসলে আমি আলহামদুলিল্লাহ আমি যে পরিমাণ লিচু সেট হয়েছে গাছে, এখন তো এগুলা একদম দেখেন এখন আর জরার সম্ভাবনা নাই, এগুলো একদম সেট হয়ে গেছে, এটা বলা যায়। বাকিটা আল্লাহ জানে, জোর তুফান তো আছে। তো জরা পড়া থেকে এ পর্যন্ত আপনাদেরকে গত ভিডিও আমার হয়তো বা 5-7 দিনের ব্যবধানে দেখেন কত ভালো সাইজ হয়েছে। তো আজকে তো আপনার বৈশাখ মাসের 11 তারিখ, তো মনে হয় আর 10-12 দিন গেলে একদম পরিপক্ক হয়ে যাব। যদিও না পাকে, কিন্তু একদম মাংস আরও বেড়ে যাবে, সাইজ আরও বড় হয়ে যাবে, প্রায় একদম পুরোপুরি সাইজে চলে আসবে। এবারে যেমন হয় আর 20 দিনের ভিতরে লিচু পাকা শুরু হয়ে যাবে, আমাদের যে বোম্বে যেটা আছে এটা আর কি, এই যাত্রা যেটা আছে। তো আপনাদের উত্তরবঙ্গের কিছু লিচু দেখলাম অনেক লেটে ওঠে, আজকে প্রচণ্ড বাতাস অবশ্য। তো যাই হোক, আপনাদের উত্তরবঙ্গের দেখলাম লিচু অনেক লেটে ওঠে, বাট আমাদের এই যে বোম্বে জাত যেটা আছে, আমাদের এখন দেখেন এই যে বোম্বের সাইজটা কীরকম, কিন্তু আমাদের যাদের একটু ওই যে আপনার কি লিচু বলে আমরা পাটনাই বলি, কিন্তু এটারে আটি লিচু বলে, যে বড় বড় আটি থাকে যেটা, ওইটা একটু আরও অগ্রিম আসে, ওইটা সাইজ আরও বড় হয়ে গেছে। ওইটা আমাদের বাগানে অবশ্য নাই, আমরা ওইগুলা রাখি না, খাইতেও স্বাদ না, এই জন্য রাখি না। বাট এটা অগ্রিম হারভেস্টের জন্য ওইটা ঠিক আছে। তো এজন্য আমি বোম্বের যাত্রাকে অনেক পছন্দ করি। এটা আমার মনে হয় প্রচণ্ড পরিমাণে লিচু টিকে। আপনারা দেখেন, এখনো কিন্তু তেমন পরিপক্ক হয় নাই, কিন্তু তাও গত 10-12 দিন আগেও আমার কাছে মানে আমার অনুমান হইতেছিল যে জোরে গেল নাকি নাকি কমই টিকছে, একটু ওয়েট করছিলাম, ধৈর্য ধরে একটু দেখলাম কিছুদিন। বাট এক সপ্তাহের মধ্যে যে গত যে ভিডিওতে আমি দেখাচ্ছিলাম বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির পরবর্তীতে আলহামদুলিল্লাহ বৃষ্টিটা হওয়ার পরেই লিচুর একদম পুরোপুরি সাইজে চলে আসছে। তো এখন এই যে ডালগুলো একদম নিচে, তো আমাদের লিচু বেশিরভাগই আপনারা দেখবেন সাইডে দিয়া, আমরা লিচু গাছ একদম নিচেই রাখি। এই যে দেখুন, যথেষ্ট লিচু টিকছে আলহামদুলিল্লাহ। আমি সত্যি আমার বাগানে আসলে আমার একদম চোখ জুড়িয়ে যায়। আমি আল্লাহ তাআলার কাছে অসংখ্য খুশি, কারণ যাই টিকছে এটা আল্লাহর নিয়ামত। আপনি যদি আপনার রিজিকে না থাকে, আপনি যাই করেন, অনেক অনেক অনেকে আছেন আপনাদের হয়তো আমার ভিডিও দেখবেন, অনেকে অনেক যত্ন করার পরেও লিচু টিকে নাই। এখানে আপনার আমার কোনো হাত নাই, উপরওয়ালা যদি দেই তাইলেই হবে। তো আল্লাহ যে পরিমাণ ফসল আমার কাছে দিয়েছে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, তো এ পর্যায়ে আপনার বিভিন্ন যেই ছোটোখাটো চ্যালেঞ্জগুলো ছিল শুরু থেকে, এগুলো তো কাটিয়ে পর্যন্ত আসলো। এখন কিছুদিন আগে আমি গাছের গোড়ায় কিছু আপনার খাবার দাবার দিলাম, গাছের কিছু সার গোবর দিয়ে দিলাম। তো এখন আমি আর কিছু দিব না এ পর্যায়ে এসে, এখন শুধু কীটনাশকটা দিতে হবে, কারণ পোকার আক্রমণটা এখন হবে। তো এখন আপনারা যে কীটনাশকগুলো যারা যেটা ব্যবহার করতেছেন, ওইটা আপনার যদি লিচুর সাইজ এরকম থাকে বা আরও ছোটো থাকে, কারণ সব এলাকার একই সাইজ হয় না। অনেকের আমি আগেই বলছি যে বিভিন্ন অঞ্চলে আগে পরে লিচু হয়, কিন্তু আমাদের এগুলার সাইজ এরকম। কিছু কিছু অঞ্চলে হয়তো বা ভিন্ন জাতের লিচু আপনার আরও ছোটো সাইজ এখন। তো কীটনাশকটা দিয়ে যান, আর যদি সময় থাকে গাছের কিছু খাবার দাবার দেন। তো এখন শুধু আপনার স্প্রেটা করতে হবে। তো এই হচ্ছে আমার বাগানের বর্তমান অবস্থা। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফল সেট হয়েছে। আমি একটু ভিতর দিকে দেখাই, কারণ গাছও তো এখানে অনেক, আগের তুলনায় আমার গাছ প্রায় এখন পুরো বাগানে এখন 20-22টার মতো গাছ আছে। সবগুলা তো দেখানো সম্ভব না, ভিতরের গাছগুলো দেখাই। এই গাছটা এখানে আমাদের একটা মৌচাক লাগানো আছে, আমি আগে আপনাদেরকে দেখাইছিলাম ভিডিও করে। তো হয়তোবা আল্লাহ ভালো জানে, মৌমাছির কারণে হয়তোবা যে পরাগায়নটা ভালো হয়েছে, সেই কারণেও লিচু এবছর ভালো একটু বেশি সেট হয়েছে। কারণ গেলবারের তুলনায় এবছর আমাদের লিচু একটু বেশি মনে হচ্ছে সেট হয়েছে। এটা হইতে পারে এই কারণে হয়তো বা গাছেরও তো একটা বৃদ্ধি আছে, গাছও তো আপনার বাড়তেছে প্রতি বছর, ফলনও তো বাড়ে, এটা জিনিসটাও একটা হইতে পারে। তো এবছর গেলবারের তুলনায় একটু বেশি আমাদের সেট হয়েছে।
তো আশা করি এভাবে ধীরে ধীরে বছর কি বছর বাড়তে থাকবে, কারণ আপনারা জানেন লিচু গাছের বয়স যত বাড়ে ফলও তত বাড়তে থাকে। এই হলো অবস্থা, দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। তো আপনাদের যাদের এই অবস্থা আছে, লিচু গাছের পরিচর্যা করুন, এই গাছে স্প্রে করুন এই মুহূর্তে। আর ঝড় তুফান আসতেছে, খুঁটি টাটিও, বাঁশের খুঁটি মুটি এগুলা একটু গুছিয়ে টুছিয়ে রাখেন, কারণ ঝড় বৃষ্টির সময় ডাল ভেঙে যেতে পারে অনেকের, কারণ অতিরিক্ত লিচুর বর। এখন কিন্তু ওয়েট কম, কিছুদিন পরে ওয়েট বাড়তে থাকবে গাছে, একটা সহনীয় পর্যায়ে থাকে একটা ডালের। সো এই যে খুঁটি মুটি ব্যবহার করতে পারেন, গাছও রক্ষা করতে পারেন। দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিও।